শুভ সকাল। তো আমরা এখন অবস্থান করতেছি গাজীপুরের শ্রীপুরে বরমী বাজারে। এই বরমী বাজারটি আজ থেকে আরো চারশো বছর আগে থেকে পুরনো। এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম গ্রাম্য বাজার নামে পরিচিত ছিল আমাদের এই বরমী বাজার। বরমী বাজারটি সপ্তাহে প্রতি প্রতি বুধবারে এই বাজারটি বসে। আমাদের কাপাসিয়া, গফরগাঁও, পাগলা বিভিন্ন জায়গা থেকে এই বাজারে কাঁচামাল বিক্রি করার জন্য আনে সপ্তাহে একদিন বুধবার। তো আমি দেখাতে চেষ্টা করবো পেছনে আমাদের এই বড় সবজি গুলো রয়েছে, বাজারের কাঁচামাল, এগুলো কিন্তু প্রায় ডায়মন্ডের মতো দেখলেই চলে। এই সবজিগুলো কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে থানা রয়েছে, কাপাসিয়া থানা রয়েছে, গফরগাঁও থানা রয়েছে, পাগলা থানা রয়েছে এবং বিভিন্ন অঞ্চল থেকে অনেক দূর দূরান্ত থেকে কৃষকরা কিন্তু এই বাজারে কিন্তু এই বিক্রি করার জন্য এই সবজিগুলা নিয়ে আসে। এই সবজিগুলার যে ন্যায্য দাম পায় বলে কিন্তু প্রতি সপ্তাহে এই বাজারটি শ্রীপুর, গাজীপুর এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু প্রতি সপ্তাহে একদিন এই বাজারটি জমে বাজারটি জমে। তো আমি একজন বিক্রেতার সাথে আলাপ করবো, দেখি কি বলে। আচ্ছা, আপনি কি বাজারের ব্যবসায়ী?
আমি বাজারে ব্যবসা।
তো টমেটো আছে কি দামে ক্রয় করতেছেন? কত টাকা কেজি?
পনেরো টাকা কেজি, বারো টাকা কেজি বিক্রি হতেছে, মানে বারোটা পনেরো টাকা।
আর খারাপটা
নেমটা একটু দশ টাকা আট টাকা এরকম বিক্রি।
টমেটো ছাড়াও কি আপনি অন্য ধরনের কোনো সবজি কিনতেছেন?
সিম কিনতেছি, সিম কিনতে দশ টাকা।
সিম কত টাকা কেজি কিনতেছেন? দশ টাকা।
হ্যাঁ, লাল আলু ছাব্বিশ টাকা।
আর লাল আলু ছাব্বিশ টাকা কেজি।
হ্যাঁ, আর বিক্রি করি আমরা ওই ধরেন এই তিরিশ পঁয়ত্রিশ এরকম বিক্রি করি।
আপনারা বিক্রি করেন কত? চাহিদাটা কিরকম এখন বর্তমানে আলুর আর টমেটো আর সব যা ক্রয় করতেছেন এগুলার চাহিদা?
চাহিদা কম এখন, অত মাল আমদানি বেশি, চাহিদা কম,
আমদানি বেশি, চাহিদা কম, মানে দামের ফলের পক্ষে যে দামটা, এই দামটা আপনারা পাচ্ছেন না।
না দামটা পাচ্ছে না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
গফরগাঁও গফরগাঁও টাঙ্গাবর থেকে।
সিম নিয়ে আসছেন।
জি।
সিমের বাজার কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা বিক্রি পঁচিশ টাকা, বাইশ টাকা এমন।
পঁচিশ টাকা থেকে বাইশ টাকা। কতগুলো সিম আনছেন?
আমি আনছি পাঁচ মণ।
চাহিদা কিরকম?
এই খুব বেশি ভালো না, চাহিদা ভালো না, না খুব বেশি ভালো না।
ভালো না, চাহিদা ভালো না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো এই আমাদের শ্রীপুরের, গাজীপুরের বা এশিয়া মহাদেশে সব থেকে বড় গ্রাম্য বাজার ছিল এই বাজার। এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে গ্রামে গঞ্জে অনেক ধরনের বাজার হয়ে যাওয়ার কারণে কিন্তু এই বাজারটি আজকে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই বাজারের ঐতিহ্য। কিন্তু কালের বিবর্তনে হারিয়ে গেলেও এখনো কিন্তু প্রতিদিন সপ্তাহে একদিন কিন্তু এই বাজারটি অনেক জাঁকজমক এবং অনেক উপভোগ করে এই ক্রেতারা। গাজীপুরের শ্রীপুর থেকে রাকিবুল ইসলাম, জাগরণী টিভি।